মাত্র 200 টাকা পিস রানিং কবুতর। এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুদের জন্য একদম পানির একটা দাম দিয়ে দেন ভাই, 500 টাকা। দেখেন বন্ধুরা কি আর বলবো, কিচ্ছু বলার নাই মাশাআল্লাহ।
13 দিন।
আজকে 13 দিন, 14, 15, 16, 17, 18। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন, আবার কমেন্টও করেন। তো যাই হোক, তাদের জন্য কিছু অল্প দামে পেয়ার আমি দেখাবো। এই দেখেন জুটিগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, দেখলে 1000 টাকা লাগবে। আজকে নরের লাগে মাদি ফ্রি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা বড় মাত্র 1000, 2000 টাকা পেয়ারটা দেখেন সাইজ, মাত্র 2000 টাকায় মন্ডি। যাই হোক, এই মাদিরা বন্ধুরা আনার সময় কাঠনের ডিম পাইরে দিছে। বাজরিকার জোড়াটা মাগার 5টা ডিম পারছে না ভাই, ডিম কি শুদ্ধ দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আছে।
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খোলামেলা পরিবেশে আমরা চলে আসছি।
হ্যাঁ ভাই,
করিম ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম shafiq vai।
ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আউটডোরে বন্ধুরা ইন্ট্রোটা নিতেছি, সবাই একটু দেখবেন ঠিক আছে? একটু যে ভাই কালো হয়ে গেছে ভাই রোদে বইরা। করিম ভাই কবুতর কত জোড়া?
ভাই ভাই আছে 20 22 আছে।
20 থেকে 22 জোড়া আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দামটা কেমন থাকবো ভাই?
ভাই আজকে যে দাম দিছি এরপরে যে পাবলিক না নিতে পারে তাহলে কিছু করার নাই।
আমি শুনতেছি বলে আজকে 200 টাকা পিছু কবুতর আছে ভাই, ঘটনা কি?
হ্যাঁ ভাই আছে আছে, হ্যাঁ
আশাই আছে? হ্যাঁ, 500 টাকা 600 টাকা জোড়া বলে কবুতর আছে।
আছে আছে,
এছাড়াও আর যারা দুই জোড়া কবুতর নিব তাহলে গুগু ফিরিয়ে আছে।
গুগল মাদি ফিরি আছে
হ্যাঁ, তা আপনি কবুতরগুলো ডেলিভারি কেমনে করে করেন ভাই?
ভাই, বাসের মাধ্যমে।
বাসের মাধ্যমে করেন। সময় কতক্ষণ লাগে ভাই?
সময় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া,
24 ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা কাছাকাছি আছে আইসা দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
তারা আসে নিতে পারবে। হ্যাঁ ভাই,
তো করিম ভাই ঠিকানা রাখছেন কোথায়?
দোকান হলো স্কোয়ার মাস্টার বাড়ি, স্কোয়ার 2 নম্বর গেট,
স্কোয়ার মাস্টার বাড়ি, স্কোয়ার 2 নম্বর গেট, ময়মনসিংহ জেলা পড়ছে।
ময়মনসিংহ জেলা,
আর ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
01872290591। হ্যাঁ ভাই, সব
বন্ধুরা সবসময় ইন্ট্রো তো মনে করেন ঘরের ভিতরে নেই, আজকে একটু আউটসাইডে নিলাম, একদম লাইভ আকারে দেখাই দিলাম করিম বাইরে।
আছে ভাই।
ভাই ভিডিও শুরু করি ভাই, চলেন ভাই।
ভাই ভালো। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর রয়েছে। করিম ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
নটটা কি কালার?
নটা ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। এটাকে বলা হয় বন্ধুরা পাইপ কালারের মধ্যে আপনার বিউটি হুমা কবুতর। এটা কি নর?
হ্যাঁ ওটা নর, সাদা সাদা নর।
আর এই হোয়াইটটা হচ্ছে মাদি।
হ্যাঁ হোয়াইট কালার।
আচ্ছা বড় ভাই, এই জোড়াটা কত পড়বে সেটা বড় বিষয় না, এখানে হচ্ছে যেটা পাইপ কালার এগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
হ্যাঁ ভাই,
অনেকেই চায় এরকম একটা নর এক্সট্রা নেওয়ার জন্য, তাদের জন্য নটটা শুধু কত পড়বে?
হ্যাঁ ভাই, নটটা ভাই 1200 টাকা পড়বে।
নটটা পড়বে 1200 টাকা।
হ্যাঁ মাদিটা পড়বে 800 টাকা।
আর হোয়াইট কালার মাদিটা কত পড়বে? মাত্র 800 টাকা। তাহলে ভাই 2000 টাকা মিলাই গেল গো ভাই।
হ্যাঁ ভাই,
যারা জোড়াটা নেবে তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ
কে ভাই 1500 টাকা দিলে ভালো হয় না ভাই?
দাম দিছি।
হ্যাঁ 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া বিউটি হোমা কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। বিশেষ কথা হচ্ছে যেটা পাইপ কালার যেটা, এটা হচ্ছে নর। যারা সিঙ্গেলের নরটা নিতে চান মাত্র 1200 টাকা, আর পাশাপাশি মাদিটা পুরো 800 টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র 1500 টাকা আজকে।
বন্ধুরা যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি সিস্টেমে, তাদের জন্য একজোড়া খুবই চমৎকার পেয়ার রয়েছে। বড় ভাই এটা কি গ্রিবাস না ভাই?
ভাই গিরিবাস।
খুবই চমৎকার একজোড়া গ্রিবাস, চমৎকার কালারের মধ্যে, আবার কিন্তু দুটো ডিমও আছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
ডিম বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স আজকে 5 দিন।
5 দিন।
হ্যাঁ
আচ্ছা, ডিমে যেটা আছে এটা কি নর, আর সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা নর, এটা মাদি।
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে একদম পানির একটা দাম দিয়ে দেন ভাই, একদম পানির দাম,
ভাই দামাদামি না হলে একদম 800 টাকা,
একদম 800 টাকা। দেখেন বন্ধুরা কি আর বলবো, কিচ্ছু বলার নাই মাশাল্লাহ। যারা নতুন কবুতর পালা শুরু করছেন কিংবা পালতে চান, শুরু করতে চান, তাদের জন্য হেল্পফুল হবে আজকে এই চমৎকার পেয়ারগুলা। যারা পেয়ারটা নেবেন ডিম সহকারে মাত্র 800 টাকা, মাত্র 800।
মাত্র 800।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মনের মতো খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি জানি কি কবুতর বলে ভাই?
সোয়া চন্দন ভাই।
সুয়াচন্দন, চুইটাল না ভাই?
হ্যাঁ চুটার
মাশাল্লাহ, কালো চোখের মধ্যে কি রানিং পেয়ার?
Running pair.
ও ভাই গড, ডাকাডাকি করতেছে, এটা কি মাদি না ভাই?
হ্যাঁ ভাই, এটা নর
ও এটা নর, তাহলে ওই যে ডানেরটা এটা হচ্ছে মাদি।
মাদি।
চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ ভাই, এটা নর।
চুইটাল রয়েছে বন্ধুরা, চোখটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর বিশেষ কথা হচ্ছে নর মাদি কিন্তু সেম টু সেম। বড় ভাই এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুদের জন্য একদম পানির একটা দাম দিয়ে দেন ভাই,
ভাই ভাই এটা দামাদামি না হলে 1000 টাকা,
1000 টাকা। আর দামাদামি করলে,
দামাদামি হলে 1200 টাকা,
ও দামাদামি করলে 1200, যারা না করবে তাদের জন্য মাত্র 1000।
1000।
সোয়াচন্দ্র জোড়াটা বন্ধুরা এক রেট একটা পেয়ার ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। করিম ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই এটা গররা।
গররা, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার সাথে দুটো ডিমও আছে
সাথে দুটো ডিমও আছে। ডিম তো আমি দেখতেছি না ভাই, নিচে আছে না?
ভাই, দেন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নর।
এই যে এটা কি নর নাকি যেটা আমি উঠাইতেছি? এটা হচ্ছে নর। এই চোখটা দেখা দিয়ে বন্ধু দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে মাদি। আচ্ছা, এখানে কিন্তু গররা আপনার হচ্ছে মাদি, গররাটা হচ্ছে মূলত মাদি, আর আপনার গুল্লাটা হচ্ছে নর, ঠিক আছে? তো ডিমের কালার দেখে মনে হয় ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ ভাই, আজকে 13 দিন।
ডিমের বয়স কয়দিন চলতেছে ভাই? আজকে 13 দিন, 14, 15, 16, 17, 18, তাহলে নিয়ম মাফিক আর 5 দিন পর ডিমগুলো ফুটে যাবে।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা এই অবস্থায় কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
ও ভাই গড, কি মনে দা দে ভাই। জোড়া কত পড়তেছে?
জোড়ার চাওয়া দাম 1800 টাকা
চাওয়া দাম 1800 টাকা। এত দামে ভাই কবুতর আছে?
ভাই।
কমায় দেন, কমায় দেন, মেয়ে মাসের পাল্টে দেন ভাই।
যান 1500 টাকা,
1500 টাকা। আর একটু আছে নাকি ভাই?
1400 টাকা একদম
1400 টাকা একদম, মাত্র 1300 টাকা দিয়ে দিলাম। যান, কি কন দিবেন না?
যান।
মাত্র 1300 টাকায় বন্ধুরা ডিম সহকারে পিয়াটা আজকে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার এক জোড়া কি রেঞ্জ নাকি ভাই, একবারে ওভার লাইট ইয়েলো কালার।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, চাওয়া দাম 1800,
ডিম বাচ্চা করছে। এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া? চাওয়া দাম 1800 আর সেলের দাম মাত্র 1400 টাকা আজকে রেঞ্জ।
মাত্র 1400।
বন্ধুরা ইতিহাস গরম করা অফার আজকে। আজকে এই চমৎকার পিয়ারটা fully running yellow over light colour মধ্যে রেঞ্জ 1200।
যান ভাই 1200। হ্যাঁ
আরে ভাই ভালোবাসা কি বেশি দিতেছেন নাকি?
না ভাই দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে রানিং রেঞ্জ বিগ সাইজ মাত্র 1200 টাকা। অনেকে নিয়ে কিন্তু ডিম বাচ্চা করার পাশাপাশি কিন্তু পোস্টারিং কাজও লাগাইতে পারবেন। আর বড় কবুতর বন্ধুরা, বড় বড় কবুতর কিন্তু বাচ্চা পোস্টারিং করাইতে পারবেন না ভাই।
হ্যাঁ ভাই।
মাত্র দাম পড়বে 1200 টাকায় জোড়াটা। করিম ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই ভাই এটা মুক্তি।
মনে হয় মুখী কবুতর কয় না ভাই, কালো কালার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালো রানিং কেয়ার, ডিম বাচ্চা করানো, ডানেরটা মাটি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে? মার্শাল্লাহ। ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ
যেমন চোখের কালার বন্ধুরা তেমন কিন্তু আপনার বডির কালার। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
ভাই চাওয়া দাম 1500,
চা দাম 1500, দামাদাম কি করা যাবে?
1400,
1400। আর আছে নাকি?
একদম 1300।
একদম 1200 করে দেন ভাই, এত কম করে কে?
যান
হ্যাঁ, মাত্র 1200 টাকায় বন্ধুরা সেম কালারের মধ্যে সেম গেটআপের মধ্যে এই চমৎকার ব্ল্যাক কালার মুখী রানিং পেয়ারটা নিতে পারবেন করিম ভাইয়ের কাছ থেকে। দাম মাত্র মাত্র 1200 টাকা জোড়াটা আজকে।
1200।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর। বড় ভাই এটা কি রানিং নি?
হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কি করছে নি? এই যে ডানেরটা এটা হচ্ছে নর ডাকতাছে না, আর বামেরটা মাদি।
হ্যাঁ মামেরটা মাদি।
একবার বাচ্চা করাইতে করাইতে ভাই ময়লা লাগা লাইছেন ভাই গায়ে, সাদা কবুতর ময়লা লেগে জায়গা।
হ্যাঁ ভাই এটা দোনা দিলে
যাই হোক, এই চমৎকার পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 1800।
চাওয়া দাম 1800।
হ্যাঁ
আচ্ছা, পায়ের মধ্যে আমি ট্যাগ দেখতে পাচ্ছি, এটা কি ইনপুটের নাকি আবার?
হ্যাঁ ভাই 2020-এর
2020-এর কবুতর। জোড়াটা কত পড়বে ভাই?
জোড়া একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা পড়বে।
হ্যাঁ একদম 1400
দামাদাম কি চলবে ভাই? একদম 1400 এক ভাই। আজকে এটা 1300 করে দেন, রেকর্ড করে দেন।
দাম দিছি
হ্যাঁ, মাত্র 1300 টাকায় বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর হোয়াইট কালার, দাম আজকে মাত্র 1300 টাকা পেয়ারটা। এমডি মোহাম্মদ করিম ভাই, এটা কি ভাই বোম্বাই না ভাই?
ভাই। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে রেড কালার মধ্যে বোম্বাই। বন্ধুরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন, আবার কমেন্টও করেন, তো যাই হোক তাদের জন্য কিছু অল্প দামে পেয়ার আমি দেখাবো। এই দেখেন জুটিগুলো দেখেন বন্ধুরা, মার্শাল্লাহ এ হচ্ছে নর, একদম ফ্রেশ টুডে হবে বন্ধুরা, কালো চোখের হবে, ঠিক আছে।
হ্যাঁ
আর এ হচ্ছে আপনার মাদি, মার্শাল্লাহ। এই জোড়াটা ফুল রানিং না ভাই? এই জোড়াটা নিলে কত যাচ্ছে কেমনে কি?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 1500।
চাওয়া দাম 1500, আর দেওয়ার দাম কত ভাই?
হ্যাঁ 1400, একদম 1300।
1400। একদম কত? 1300 টাকা না? বিগ সাইজের বন্ধুরা বোম্বাই একদম pure red colour fully running pair, দাম পড়বে আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300। এখানে বন্ধুরা খুবই চমৎকার একটা কালারের মধ্যে একজোড়া মাক্সি কবুতর আছে। এখানে আবার একটা ডিমও পারছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই আজকে আরেকটা দিবে।
ডিমটা কবে পারছে ভাইয়া? আজকে আরেকটা দিবে, তার মানে এটা পরশু দিন পারছে।
হ্যাঁ
আচ্ছা, এই ডিমে যেটা বসা আছে কি নর না মাদি?
এটা নর, ওটার মধ্যে
এটা নর, আর পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 1200 টাকা।
চাওয়া দাম 1200 টাকা, আর সেলের দাম একদম 1000।
হ্যাঁ, একদম 1000।
দেখে রাখেন বন্ধুরা জোড়াটা নর্মাদি সেম কালার। যারা পেয়ারটা নেবেন আজকে দ্বিতীয় ডিম কমপ্লিট করবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দাম পড়বে ডিম সহকারে মাত্র 1000 না ভাই?
মাত্র 1000।
মাত্র 1000 টাকা জোড়াটা। করিম ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সামনেটা মাদি।
সামনেটা হচ্ছে আপনার এটা কি? সামনেটা তো রেসার না ভাই, এ তো মনে হয় গিরিবাজ নাকি?
না রে,
ঠোঁট দেখে তো মনে হয় ভাই গিরিবাজ ভাই।
ঠোঁটে।
হ্যাঁ, তো যাই হোক, পিছনেটা হচ্ছে মিলিবার কালার রেসার, ওটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ ভাই, সামনেটা মাদি।
এই জোড়া ফুল রানিং ভাই।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 1200 টাকা।
এটা কত পড়বে? চাওয়া দাম 1200 টাকা, আর সেলের দাম একদম 900 করলে কি হয় ভাই আজকে?
হ্যাঁ, একদম 1000। দাম দিছি।
হ্যাঁ দিচ্ছেন।
হ্যাঁ
খুবই চমৎকার একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই দেন খালি এদিকে যায় না ভাই।
হ্যাঁ ভাই,
দাম পড়বে আজকে মাত্র 900 টাকা, মাত্র 900 বিয়েরটা। এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা চরকির মতো ঘুরতেছে, কারণ কি ভাই?
ভাই ভাই এটা ডাইরেক্ট।
মাদির লেগা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন, মাদি দিবেন আর জোড়া খেয়ে যাইবো। খুবই চমৎকার বিগ সাইজের কিং কবুতর রয়েছে, হোয়াইট কালার রানিং নর।
হ্যাঁ ভাই, বাচ্চা দাম 1500।
এই নরটা যাদের লাগে কত পড়বে ভাইয়া? চাওয়া দাম 1500।
হ্যাঁ, 1200 টাকা।
তারপরে কত পড়বে কেমনে কি? 1200 টাকা। আরো আছে নাকি?
না ভাই,
হ্যাঁ, মাত্র 1200 টাকা না, 1100 করে দেন আজকে যান।
দাম দিছি
হ্যাঁ, মাত্র 1100 টাকায় বন্ধুরা বিগ সাইজের white colour king running king, মাত্র 1100 টাকা একদম। করিম ভাই বুঝলাম ভাই কাহিনী এটা কি ভাই?
ভাই, বুঝুর লাগতো না আপনি আছেন।
হ্যাঁ বুঝার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা হচ্ছে লাহোরি, এই যে আপনার ব্ল্যাকটা হচ্ছে বন্ধুরা লাহোরি। লাহোরিটা কি নর না মাদি?
লাউডে নর।
লাহোরিটা নর। আগে দামটা বলে দেন, নরটা কত পড়বে?
হ্যাঁ, নরটা 1000।
নরটা পড়বে 1000।
হ্যাঁ,
আর এই যে আপনার এটা হচ্ছে কিং, কিংয়ের মাদি, মাদিটা কত পড়বে?
কিং মাদি। হ্যাঁ, 700।
700।
হ্যাঁ
তাহলে 1000 আছে 700, 1700।
হ্যাঁ,
তাহলে একসাথে নিবে নরমাদি কত পড়বে?
মাত্র 1300।
মাত্র 1200 করে দেন আজকে যান।
দাম দিছি 1000, 1000।
ইতিহাস গরম করা অফার বন্ধুরা, আজকে 1000।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, এই একটা নর কিনতে গেলে 1000 টাকা লাগবে। আজকে নরের লাগে মাদি ফ্রি নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই জোড়াটা পড়বে মাত্র 1000। আর যারা ভেঙে নিতে চান দামটা দেওয়া আছে, নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের খুবই চমৎকার রেড চেক কালারের মধ্যে একজোড়া মন্ডি কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
ভাই, রানিং দেওয়ার ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা কি করছে? মাশাল্লাহ। এটা নর গুণা মাদি গুণা ভাই?
ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর আর বামের এটা হচ্ছে মাদি। এই জোড়া নিলে কত পড়বে?
হ্যাঁ বাইরের চাওয়া দাম 3000,
চাওয়া দাম 3000। তারপরে কত?
2500, একদম 2200।
2500। আরো আছে নাকি ভাই? একদম 2200।
হ্যাঁ, দাম 2000।
আরো আছে নাকি ভাই আজকে? 2000।
হ্যাঁ
2000 টাকায় বন্ধুরা আজকে রেড চেক কালারের মধ্যে মন্ডি রানিং পেয়ার মাত্র 2000 টাকা পেয়ারটা। দেখেন সাইজ, মাত্র 2000 টাকায় মন্ডি। বড় ভাই আশ্চর্য হলেও সত্য যেটা বললেন, কার্টনে আনার সময় ডিম বাইরে দিছে।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলো তো কি কবুতর জোড়া ভাই এটা? হ্যাঁ এটা কি কবুতর জোড়া ভাই? আর দম হয়েছে ব্ল্যাকলেস, করস মরস খাইছে ভাই, করস মরস খাইছে।
ভাই এটা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি নাকি? তো যাই হোক, এই মাদিটা বন্ধুরা আনার সময় কার্টনে ডিম বাইরে দিছে, কুকার মাদি দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এই জোড়া কত পড়তেছে ভাই?
ভাই জোড়াটা চাওয়া দাম 1200 টাকা।
চাওয়া দাম 1200 টাকা, ছেলের দাম কত?
হ্যাঁ, 1000।
1000।
হ্যাঁ, একদম 900।
আরও আছে নাকি? একদম 900 টাকা জোড়াটা। অনুরোধ একটাই, ডিম যেগুলো পারছে সব দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওটা ভাই
এই পেয়ারটা 900। এখানে একটা গিরিবাজ, এটা কি নর না মাদি?
এটা নর,
গিরিবাজের নর, এটা কত পড়বে?
নরটা 400।
নটটা 400 কে, নটটা আজকে 200 করেন না ভাই?
দেন কইছেন কইছেন।
দিছেন মাত্র 200 টাকা পিস বন্ধুরা।
হ্যাঁ
তারপরে খুবই চমৎকার ফুললি রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 200 টাকা পিস রানিং কবুতর, গিরিবাজের নর বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে কি কি চিলা না কি গুল্লা?
হ্যাঁ এটা গুল্লা, হ্যাঁ এটা মাদি, ওটা নর, রানিং।
হ্যাঁ গুল্লা, এটা কি মাদি আর এ হচ্ছে নর। এই জোড়া ফুল রানিং। এই জোড়া কত পড়তেছে ভাই?
জোড়ার চাওয়া দাম 900 টাকা, 800,
চাওয়া দাম 900 টাকা, সেলের দাম কত? 600 করলে কি হয়?
একদম 700।
আমি খালি মানুষের গুলো মারি। মাত্র 700 টাকায় বন্ধুরা এই গুল্লা জোড়াটা রানিং পিয়া, ঠিক আছে? ওকে বড় ভাই, এটা কি ডাকাটা কি করতেছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা রেসার।
রেসার কবুতর কয়।
হ্যাঁ ভাই, এটা মাছ, হ্যাঁ সবজির মধ্যে।
এটা কি কালারের মধ্যে ভাই? সবজি, রানিং পিয়ার না?
না ভাই, 7 ফেদার।
তাহলে 7 ফেদার, তার মানে নিউ অ্যাডেল, সেমি অ্যাডেল। এই যে হচ্ছে নর, পিছনটা মাদি, মানে 7 ফেদার হলেও নর মাদি উকে আছে।
হ্যাঁ ভাই, পিছনটা মাদি। হ্যাঁ ভাই, নর্মাল ভাই, দামাদামি না হলে 800,
জোড়াটা নিলে কত পড়বে? দামাদামি করলে কত?
1000।
1000।
হ্যাঁ
আর কমাইবেন না আপনি?
দাম 700।
700, মাত্র 700 টাকা জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
7 ফেদারের কবুতর বন্ধুরা নর্মালি 100%। দেন 7 ফেদার কিরকম ডাকতেছে, 7 ফেদার লাগে মাত্র 700 না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 700। বড় ভাই, বড় ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই
এগুলো কি
ভাই এগুলো
লক্ষ্মী না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 5টা আছে।
ডিম ডিম দিচ্ছে নাকি? ডিম তো দেখা যায় ভাই, ওই যে নিচ দেওয়া। বন্ধুরা খেয়াল যদি করেন তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। ওই দেখেন বাজরিকার জোড়াটা মাগার 5টা ডিম পারছে না ভাই?
হ্যাঁ ভাই, যা আছে হাড়ের ভিতরে তাই।
ডিম কি শুদ্ধ দিয়ে দিবেন? আচ্ছা কত পড়বে ভাই?
1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ একদম 1000।
কম টম আছে নাকি? একদম 1000।
হ্যাঁ
আমি একটু বাই করে দিবার চাইছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে বাই করতে পারি না।
ভাই,
এই যে এই যে এই যে এই যে এটা কি বাই করলাম? নর না মাদি ভাই? হ্যাঁ এটা নর বাই করছি, আর এ হচ্ছে মাদি। যাই হোক, এখন তো আবার দুইটা ঢুকে গেছে। ডিম আছে তো বন্ধুরা, ওই দেন ডিম দেওয়া যায়। এই জোড়া কত পড়তেছে লাস্টে?
1000,
1000। বেশি হয়ে গেল, 800।
800। হ্যাঁ
মাত্র 800 টাকায় বন্ধুরা 5টা ডিম সহকারে আজকে বাজরি। করিম ভাই, একটা সিঙ্গেল গুগু দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর না মাদি?
ভাই, হ্যাঁ ভাই, এটা মাদি, এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, 1000 নিতে পারবো।
এক লাখ লাখ পড়ে রয়েছে না ভাই? তো যাদের নর আছে তারা নিতে পারবো। এই গুগুর মাদিটা কত পড়বে?
মাদিটা 400 টাকা
400 টাকা। কে ভাই 300 করেন জানা ভাই?
ভাই, 300 টাকা। এটা আবার একটা কথা আছে ভাই, যারা দুই জোড়া কবুতর নেবো এটা ফ্রি।
আবার কি কথা ভাই, তাই নাকি?
হ্যাঁ ভাই, যে কোনো দামে।
মানে যে কোনো দামের মধ্যে। ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা 600 টাকা জোড়া কিন্তু কবুতর আছে। যারা দুই জোড়া কবুতর নেবেন এই অস্ট্রেলিয়ান গুগুর মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে।